ব্যপদেশে মহাপ্রভু শেখায়ও সবারে, কিছু কিছু দেশে মহাপ্রভু সবাইকে শেখাচ্ছে। কি শেখাচ্ছে? পাছে মোর শক্তি কোন জন নিন্দা করে। আমার যে শক্তি আছে, তার কি কি শক্তি? লক্ষ্মী, সরস্বতী, মা দুর্গা, এগুলো হচ্ছে তার শক্তি, গৌরাঙ্গ মহাপ্রভুর শক্তি। কোন জন নিন্দা করে? লৌকিক বৈদিক যত কিছু সকল যে বিষ্ণুর শক্তি, সবারও সম্মানে হয় কৃষ্ণের দৃঢ় ভক্তি। এদের সকল দেব দেবতাকে যদি সম্মান করানো যায়, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তিটা বাড়ে, গাঢ় হয়। আচ্ছা, দৃঢ় ভক্তি। দেবদ্রোহ করিলে কৃষ্ণের বড় দুঃখ। কেউ যদি এটা মা দুর্গা, এটা দেবতা, এটা পূজা করা যাবে নি। বিশ্বকর্মা দেবতা, পূজা করা যাবে নি। শ্রীকৃষ্ণ ভগবান, ওর পূজা করা যাবে। এরকম কিছু কিছু কথাবার্তা হয়। তো এইরকম বলছি, দেবদ্রোহ, কেউ যদি দেবতার প্রতি হিংসা করে, দেবদ্রোহ করিলে ভগবান শ্রীকৃষ্ণের বড় দুঃখ, ভগবান শ্রীকৃষ্ণ বড় দুঃখ পায়। গণসহে কৃষ্ণ পূজা করিলেই ভগবান শ্রীকৃষ্ণ পায় সুখ। সকল দেব দেবতার পূজা করে যদি ভগবান শ্রীকৃষ্ণের যদি পূজা করা যায়, তবে ভগবান শ্রীকৃষ্ণ অধিক সুখ পায়। জয় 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 শ্রীকৃষ্ণ প্রমানন্দে
হরি হরি বল।
গৌরাঙ্গ মহাপ্রভু বলতেছে, মা লক্ষ্মীর কীর্তন করতেছে। কীর্তনে কি বলতেছে? সাধুজনের গৃহে তুমি লক্ষ্মীর মূর্তি, অসাধুর ঘরে তুমি কালো রূপাকৃতি। কালো রূপাকৃতি মানে কি? ঘোর অন্ধকার। তুমি সে করাহ ত্রিজগতের সৃষ্টি স্থিতি। মা লক্ষ্মী, মা দুর্গা, মা সরস্বতী, এনারাই কি করে এই জগৎ সংসারে সৃষ্টি স্থিতি করায়। তোমা না ভজিলে পায় ত্রিবিধ দুর্গতি। কেউ যদি এই মা লক্ষ্মী, মা দুর্গাকে যদি ভজনা না করে, তার পূজা যদি না করে, তবে কি হয়? দুর্গতি প্রাপ্ত হয়। ত্রিবিধ দুর্গতি, তিন প্রকার দুর্গতি প্রাপ্ত হয়। রোগ, শোক, জরা। রোগ, শোক, জরা, এই তিন প্রকার আমরা ত্রিবিধ দুর্গতি আমাদের প্রাপ্ত হয়। অতএব অবশ্যই আমরা সকলে মা দুর্গার পূজা করব। এবং মহাভারতের ভীষ্মপর্ব স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলতেছে, অর্জুনকে উপদেশ দিলেন। কি উপদেশ দিলেন? তো ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহাবাহু অর্জুন, তুমি পবিত্র চিত্ত হইয়া যুদ্ধের অভিমুখে থাকিয়া শত্রুগণের পরাজয়ের জন্য দুর্গা স্তব পাঠ করো। এখানে যেহেতু দুর্গার পূজা হচ্ছে, এই দুর্গা পূজার উপস্থিত সকল ভক্তবৃন্দের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা জানি একটু অর্জুন কর্তৃক যেই যেই দুর্গা স্তব করছিল, আমরা সকলে একটু জোরাত করে দুইটা শ্লোক অন্তত পাঠ দিই। অর্জুন বলিলেন, সিদ্ধ স্নানি আর্ঘৌ মন্দরবাসিনী কুমারী কালী কপালি কপিলে কৃষ্ণ পিঙ্গলে তোমাকে নমস্কার করি। সবাই বলেন, সবাই বলেন, কাব্যদা বলেন। আবার অর্জুন বলিলেন, হে সিদ্ধস্নানী আর্যে মন্দরবাসিনী কুমারী কালী কপালি কপিলে কৃষ্ণ পিঙ্গলে আপনাকে বারে বারে নমস্কার করি। উমে শাঙ্কম্ভরী শ্বেতে কৃষ্ণে কৈটভনাশিনী পীত নয়নে বিকৃত নয়নে অতি ধূম্র নয়নে তোমাকে নমস্কার করি। হে দেবশ্রুতি মহাপুণ্যে দেবহিতে প্রাচীন জ্ঞাতে সর্বদা জম্বু দিবস্ত দুর্গ দেবতালয় বাসিনী তোমাকে নমস্কার করি। হে কার্তিকেয় জননী ভগবতী দুর্গে মহা অরণ্যবাসিনী তোমাকে বিদ্যার মধ্যে ব্রহ্মবিদ্যা প্রাণীগণের মধ্যে তুমি মহানিদ্রা। জ্ঞানীরা আপনাকে সাহা সধা কলা কাষ্ঠা সরস্বতী এবং বেদমাতা গায়ত্রী এবং উপনিষদ বলিয়া থাকেন। হে মহাদেবী, আমি পবিত্র চিত্তে আপনার স্তব করিলাম, সুতরাং আপনার অনুগ্রহে সমর সমরাঙ্গনে সর্বদাই আমার জয় হোক, আমার সর্বদাই জয় হোক। আপনি সর্বদাই ভক্তগণের জন্য মহারণ্যে ভয়স্থানে দুর্গম দেশে ভক্তগণের গৃহে পাতালে বাস করেন আর যুদ্ধে দানব দিগকে দানব দিগকে জয় করিয়া থাকেন। আমি রাত্রি, আমি রতি, মোহিনী, মায়া লজ্জা, লক্ষ্মী, সন্ধ্যা দীপ্তি, প্রকৃতি এবং জগতের জননী স্বরূপা দেবী, আপনি তুষ্টি পুষ্টি ধৃতিচন্দ্র সূর্যের উজ্জাবত কারিণী দীপ্তি এবং সম্পন্ন দিগের সম্পদ যোগীদিগের পরিব্রাজকগণ ধ্যানে আপনাকে দেখিয়া থাকেন। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এবং আজকে মা দুর্গা যদি পূজা যারা করে তাদের চতুর্বর্গের ফল লাভ হয়। ইহা ব্রহ্ম বৈবর্ত পুরাণে বলা আছে। চতুর্বর্গ কে কি? ধর্ম হবে, অর্থ হবে, কাম নাশ হবে, শেষে মোক্ষ প্রাপ্তি হবে। কেউ যদি মা দুর্গা যদি অর্চনা করে ধর্ম, অর্থ, কাম নাশ হবে এবং মৃত্যুর পরে মোক্ষ প্রাপ্তি হবে। আজকে যারা যারা দুর্গাপূজা করতেছি, আমি মাতা শ্রী ভবদুর্গার প্রতি কৃপা প্রার্থনা জানিয়ে আজকে মায়ের মহিমা, শাস্ত্র বাক্যে মায়ের মহিমা কথা যতটুকু আলোচনা এবং শ্রবণ করলাম, সকলেরই জানি মা অশেষ কল্যাণ করে, ত্রিবিধ যন্ত্রণা থেকে জানি আমাদের মুক্তি দেয়, সকল ভক্তবৃন্দের জানি অশেষ কল্যাণ হয়, মায়ের অশেষ কৃপায় সকল ভক্তের জানি ত্রিবিধ যন্ত্রণা থেকে জানি মুক্তি পায়, মায়ের অশেষ কৃপায় সকলেই জানি জঠর অগ্নি থেকে জানি আমরা মুক্তি পাই, মায়ের অশেষ কৃপায় সকল প্রকার রোগ শোক জরা মৃত্যু থেকে জানি আমরা মুক্তি পাই, মায়ের অশেষ কৃপা বলে আমরা সকলেই জানি ভগবান শ্রীকৃষ্ণের শুদ্ধ ভক্তি জানি লাভ করতে পারি, শাস্ত্রের প্রতি জানি আমাদের শ্রদ্ধা ভক্তি নিষ্ঠা জানি থাকে। জয় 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 প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সকলের শেষ কল্যাণ হোক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সর্বে ভবন্তু সুখিনঃ, সকলের কল্যাণ হোক, সকলের মঙ্গল হোক, সকলে শান্তি বশীভূত করুক। ওম শান্তি, ওম শান্তি।